আবু হুরায়রা ডাক দিয়া কয়, কি এবং দোয়া রে, এই দোয়াটা এত দামি। ও আবু হুরায়রা, এই দোয়াটা যদি আপনার এই জায়গায় পড়েন, কোন ঘরের ভিতরে পড়েন, কোন মানুষের কাছে গিয়া পড়েন, ওই ঘর, ওই জায়গা, ওই মানুষটা আমার গোষ্ঠী এবং আমার থেকে পরিপূর্ণ নিরাপদ হয়ে যায়। সুবহানাল্লাহ। এর এই দোয়া তো জরুরি দোয়া, এই দোয়া তো আমার শিখাই দরকার। আগে শিখা তাহলে ছেড়ে দিন। ইবলিস এবার দোয়া শিখায়, কি দোয়া জানেননি? আয়াতুল কুরসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি পড়ে যেই জায়গায় পড়বেন, যেই ঘরে পড়বেন, যে মানুষটার কাছে গিয়ে পড়বেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে আমি ইবলিস এবং আমার গোষ্ঠীর সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহর হেফাজতে নিয়ে নেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী ফজরের নামাজের পর আবু হুরায়রাকে ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, কি ব্যাপার আজকেও এসেছিল নি? আবু হুরায়রা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আজকে এসেছিল, কিন্তু আজকে আমি এমনি ছাড়ি নাই। কয় কেমনে ছাড়ছো? কয় সে আমাকে একটা দোয়া শিক্ষা দিছে, এই দোয়ার বদৌলতে আমি তারে ছাড়েছি। আল্লাহ নবী ডাক দিয়া কয়, কি দোয়া রে? এবার আবু হুরায়রা সব ঘটনা যখন বিস্তারিত বললেন, আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আবু হুরায়রা, শয়তান বড় মিথ্যুক, ইবলিস বড় ধোঁকাবাজ, জিন্দেগি ভর তোমাকে ধোঁকা দিয়েছে, আমাদের ধোঁকা দিয়েছে, পৃথিবীর সব মানুষদেরকে ধোঁকা দিয়েছে। ও আবু হুরায়রা, কিন্তু শুনে নাও, শুনে নাও, আজকে যে দোয়াটা শিখাইছে রে, এই দোয়ার ভিতরে মিথ্যার কোনো লেশ মাত্র নাই। ও যা শিখাইছে হান্ড্রেড পার্সেন্ট সত্যই শিক্ষা দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নবী ডাক দিয়ে বলেন, এই আয়াতুল কুরসি কেন এত দামি জানুনি? কারণ আয়াতুল কুরসির ভিতরে ইসমে আজম আছে। ইসমে আজম, ইসমে আজম কি জিনিস বাবা? এটা এমন অসম্ভবকেও সম্ভব বানায় দেয়, যেটা মানুষ কল্পনাও করতে পারে না, এটা কল্পনায় এনে দেয়। ইসমে আজম এমন একটা জিনিস, মুসলমান আপনি এই জায়গা থেকে আরেক জায়গায় যাইবেন, মুহূর্তের মধ্যে আল্লাহ ইসমে আজমের ক্ষমতার বলে পৌঁছে দিবেন। এজন্য আমাদের দেশে এমন কিছু বুজুর্গ ছিল রে বাবা, অনেকের নজরে এমন পাওয়া যায় যারা আসল পড়তো বাংলাদেশে, মাগরিব পড়তো গিয়া বাইতুল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাদের প্লেন ছিল না, আ মুসলমান তাদের বিমান ছিল না, হেলিকপ্টার ছিল না, তারা শুধু চোখ বন্ধ করত, ইসমে আজমটা যেই মাত্র খাটা দিত, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জমিনটাকে বড় সংকীর্ণ কইরা আল্লাহ তাআলা অসম্ভবকে সম্ভব বানায় দিত। আ মুসলমান ইসমে আজমের ক্ষমতা কত জানেননি? আল্লাহর পয়গম্বর সুলাইমান হঠাৎ করে একদিন ওযু করে ওযুর পানি গড়ায় গড়ায় যায়, আর উনি এরকম ভাবে দেখতে পায় কে যেন রে একজন মহিলা হাজার লক্ষ সৈন্য নিয়ে সোলজার নিয়া আর সুলাইমান পয়গম্বর এরিয়ার মধ্যে ঢুকতে চায়, যেই মাত্র জিজ্ঞেস করলো, সবাই মিলে জানায় দিল, ওই যে রানী বিলকিস আপনার এই রাজ্যে দল বলে সশস্য সজ্জিত হইয়া আপনার রাজ্যে যেন তারা ঢুকতে চায়। সুলাইমান পয়গম্বর তাসবাসীর জিন্নাত এবং মানুষদেরকে ডাক দেয়া কয়, জিন্নাতেরা গো, ও মানুষেরা গো, ওই যে রানী বিলকিসের রাজ সিংহাসনটা কে এই মুহূর্তের মধ্যে আমার সামনে উপস্থিত করে দিবা? জিন্নাতের মধ্যে ওয়াকালা ইফরিতুম মিনাল জিন, জিনদের মধ্য থেকে একজন জিন, নাম ছিল তার ইফরিত, সে ডাক দেয়া কয়, আল্লাহর পয়গম্বর চিন্তা করিয়েন না, আপনি এই জায়গা ত্যাগ করার আগে আমি রানী বিলকিসের সিংহাসন খানা আইনা আপনার সম্মুখে উপস্থিত করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। হঠাৎ করে ওই জায়গায় একজন মানুষ, একজন বুজুর্গ ছিল, নাম ছিল আসিফ ইবনে বারখিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডাক দিয়া বলে, আল্লাহর পয়গম্বর, ইফরিত তো বলেছে আপনি এই জায়গা থেকে ওঠার আগে এনে দিবে, আমি কথা দিলাম, আপনি একটা পলক নিতে যতক্ষণ টাইম লাগে আপনি চোখটা বন্ধ করবেন আর খুইলা দেখবেন আমি রানীর সিংহাসন নিয়া আপনার সম্মুখে হাজির। জোরে কোন সুবহানাল্লাহ। আর মুসলমান কিতাব সাক্ষী দেয়, এই আসিফ ইবনে বারখিয়া উনি ইসমে আজম জানতেন, যার শক্তির সম্মুখে জিনদের শক্তিও হার মানাইছে, অসম্ভবকে সম্ভব করে দিছে। এই যে ইসমুল আজম, আল্লাহর নবী বলেন, আয় দুনিয়ার মানুষেরা, আয়াতুল কুরসির ভিতরে ইসমে আজম আছে। আল্লাহর নবী বিশ্ব নবী মায়ের নবী হঠাৎ করে একদিন ইশার নামাজ পড়িরা হুজরার ভিতরে গেলেন। আয়েশা সিদ্দিকার ঘরে ওই দিন নবীর থাকার পালা ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, নবীজি আমার কাছে শুইলেন। হঠাৎ করে নবীজি উঠে দাঁড়ায় গেলেন, যায় নামাজের উপর দাঁড়ায় গেলেন, আল্লাহু আকবার ধ্বনি দিয়া এরকম নামাজ আরম্ভ করে দিলেন। এত লম্বা কেরাত নবীজি পড়তেছিল, আমার মনে হইল রে আল্লাহর নবী বুঝি কিরাত পড়ে পড়ে এই রাত্রিটা পার করে দিবে, কিন্তু না, নবীজি এক পর্যায়ে রুকুতে গেলেন, রুকুটাও এত লম্বা ছিল, আমার মনে হইল বিশ্ব নবী মায়ের নবী রুকুতেই বুঝি রাতটা পার করে দিবে, কিন্তু না, নবীজি এইবার সিজদায় গেল, এত লম্বা সিজদা, এত লম্বা সিজদা, আমার মনে হইল আল্লাহর নবী বুঝি দুনিয়ায় নাই। নবীজির শরীরটা কেমন যেন নিথর হয়ে পড়েছে, নবীজির নাড়াচাড়া নাই, নবীজি কেমন যেন কোনো সারা শব্দ আমি পাই না। এজন্য বিছানা থেকে উঠা আমি হামাগুড়ি দিয়া আল্লাহ নবীর জবান মোবারকের কাছে আমি যেই মাত্র আমার কানটা লাগাইলাম, আমি শুনি নবীজি তখন তিলাওয়াত করে আল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহর নবী, মায়ের নবী এত লম্বা সিজদা দেওয়ার পর সিজদা থেকে মাথা উঠাইয়া রাকাত শেষ করে যখন সালাম বিনাইলেন, নবীজি কান্নাকাটি শুরু করে দিলেন, আল্লাহ আমার উম্মত রে বাঁচাও। আ মুসলমান, এই দিক দিয়ে ফজরের নামাজের আজান হয়ে গেছে, সাহাবীরা সব যেন মসজিদের ভিতরে আইসা জমা হয়ে গেছে, নামাজের টাইম হয়ে গেছে, কিন্তু নবীজি হুজরা থেকে এখনো বের হয় নাই। সাহাবীদের মধ্যে এমন গুঞ্জরণ তৈরি হয়ে গেল, নবীজি বুঝি এখনো ঘুমে, নবীজি বুঝি এখনো ঘুম থেকে জাগতে পারে নাই। আবু বকর রে, তোমার সাথে নবীর সাথে সম্পর্ক বড় গভীর, তুমি যাও না আল্লাহ নবীরা ডাক দাও, আর নবীর ইমামতে আমরা নামাজ পড়ে আমাদের বাড়ি ফিরতে চাই। আবু বকর ডাক দেখো, আরে একা নামাজ পড়ে আমি বাড়ি চলে যাব রে, কিন্তু নবীর ঘুম থেকে জাগাই এমন বেয়াদবি আমি আবু বকর করতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। সবাই মিলে হযরত ওমরকে ডাক দিয়ে বলে, ওমর রে, তোমার তো সাহস বেশি, তুমি যাও না একটু নবীজিরে ডাক দাও, নবীজিরে ডাক দাও, নবীজির ইমামতে আমরা নামাজ পড়ে আমাদের বাড়ি ফিরতে চাই। ওমর ডাক দেখো, সাহস আছে ঠিক, কিন্তু নবীর সাথে আমি সাহস দেখাইতে পারবো না। সবাই মিলে সিদ্ধান্ত নিল, আরে ও বিলাল, তুমি তো একবার নামাজ আজানের মধ্যে ডেকেছো, আসসালাতু খায়রুম মিনান নাওম।